আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমার এই কাজগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই কাজগুলো কীরকম হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর আমরা সবাই এই সামাজিক কাজে এগিয়ে আসি, কারণ রাস্তায় দিন দিন দুর্ঘটনা ঘটছে। একটি জরিপে দেখা গেছে প্রায় ৮,০০০ মানুষ এক বছরে এই সড়ক দুর্ঘটনায় নিহত হয়। এক বছরে প্রায় ৮,০০০ মানুষ সড়ক দুর্ঘটনায় নিহত হয়। সেজন্য আমরা সাবধানে গাড়ি চালাবো, চোখে ঘুম নিয়ে গাড়ি চালাবো না। ডানে মোড়, বামে মোড়, সামনে বাজার, স্কুল, মসজিদ, মাদ্রাসা, পার্শ্ব রাস্তা যেগুলো আছে ওই সময় আমরা দেখে শুনে সাবধানে গাড়ি চালাবো। ট্রাফিক আইন মেনে চলবো। যেভাবে গাড়ি চালালে দুর্ঘটনা হবে না সেভাবে আমরা সাবধানে গাড়ি চালাবো। মাথায় হেলমেট পরে গাড়ি চালাবো। আর আপনাদের আশেপাশে যে সিগন্যাল বোর্ডগুলো আছে, মাইল ফলক আছে, এগুলো অবশ্যই পরিষ্কার রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই জায়গাটি হলো বাংলা বাজার, পরে হালিমপুর, বাজিতপুর, কিশোরগঞ্জ। সামনে একটি পার্শ্ব রাস্তা আছে, যে রাস্তা দিয়ে দৈনিক শত শত গাড়ি চলাচল করে। এই রাস্তাটি আপনার গোতালিয়া হয়ে মাগুরা ব্রিজ আছে, মানিকখালী রেল স্টেশন, ওই দিকে রাস্তাটি গেছে এবং আশিনলের দিকে, আশিনল হয়ে হালিমপুর ইউনিয়নে এই রাস্তাটি গেছে। সেজন্য আমরা সাবধানে গাড়ি চালাবো, দেখে শুনে গাড়ি চালাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আর এই কাজগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই সবাই শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন। আমরা সবাই এই সামাজিক কাজে এগিয়ে আসি। আর এই কাজগুলো আপনারা দেখতে থাকুন। দেখেন এই সিগন্যাল বোর্ডটি একদম গাছগাছালি ঝোপঝাড়ির ভিতরে ছিল, সেটিকে আমি পরিষ্কার করলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়া।